হ্যাকারদের কাজ কি জানেন? কার আইডি একটু ভ্যালুয়েবল, ওদেরকে চিহ্নিত করে করে হ্যাক করার ট্রাই করে। যেহেতু অনলাইনে একটা কাজ করি, এই নিয়ে আমি অনেক হ্যাকারের সম্মুখীন হয়েছি। এই আজকে সকালে যে হ্যাকারের পাল্লায় পড়ছিলাম, ও অনেক ভদ্র, খুব সুন্দরভাবে আমাকে হ্যাক করতেছে যে কোনো একটা সোশ্যালে। তো আমিও চিন্তা করলাম, এগুলোর মুখামুখি যদি আপনি না হন বা আমি যদি না হই, আমি কিন্তু এক্সপিরিয়েন্স গেইন করতে পারবো না। ওর ভক্তিটা অনেক সুন্দর ছিল। ওর মুখ্য বিষয় ছিল এই আইডিটা আরো বেশি সিকিউরিটি থাকা দরকার। মজার বিষয় হচ্ছে, সিকিউরিটি দেওয়ার নাম দিয়ে যা আছে তা নিয়ে যাওয়ার ধান্দা, কিন্তু ও আটকে থাকে কিসের জন্য জানেন? ওটিপির জন্য। মানে আমরা যে টু স্টেপ ভেরিফিকেশন করি সব কাজে, সব ক্ষেত্রে, এইটার একটা প্রমাণ পাইছি আজকে। আপনার ওটিপি অনেক বেশি ইম্পর্টেন্ট। মানে আপনার নাম্বারে যে ওটিপি গুলো আসে, হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে হোক, ইনস্টাগ্রামের ক্ষেত্রে হোক, টিকটকের ক্ষেত্রে হোক, ফেসবুকের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে কিন্তু ফোনের একটা ওটিপি থাকেই থাকে। আর যাদের নাই, তারা আজকেই ইউটিউবের ভিডিও দেখে হলেও টু স্টেপ ভেরিফিকেশন এই কাজগুলো প্রত্যেকটা সোশ্যালে করে রাখবেন। বিশেষ করে যারা অনলাইনে বিজনেস করেন অথবা কন্টেন্ট ক্রিয়েট করেন অথবা বিনোদনের জন্য কিছু করেন, আপনার আইডিটা একটু ভ্যালুয়েবল। আপনাদের সতর্কতার জন্যই আমার এই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করা, নাহলে আমার কোনো দরকার ছিল না।